সৌদি আরব থেকে কিভাবে বিকাশের business স্টার্ট করবেন এই সম্বন্ধে আমি একটি ভিডিও তৈরি করছি এবং ভিডিওটি আপনারা অনেকেই দেখছেন, অনেকেই ব্যবসা আসার জন্য আগ্রহী প্রকাশ করছেন। এর ভিতরে অনেকেই অনেক জিনিস নিজের মন গড়ার মতো চিন্তা করে, অনেক ভুলভাল চিন্তা ভাবনা করে এবং তারা এই ব্যবসাটি শুরু করতে পারতেছে না। আমি কিন্তু ওই ভিডিওতে খুব সুন্দরভাবে আপনাদেরকে এক্সপ্লেন করছি কিভাবে আপনারা সম্পূর্ণ কাজগুলো করবেন, কিভাবে কাস্টমার থেকে টাকা নেবেন, কিভাবে প্রাইস ক্যালকুলেট করবেন, কিভাবে দেশে টাকা পাঠাইবেন, A to Z সবগুলো বিষয় তুলে ধরছি। তারপরেও অনেক ভাইয়েরা বিষয়গুলো বুঝতেছে না, তারা অন্যভাবে চিন্তা ভাবনা করতেছে। তাই আরেকটি ভিডিও, আজকের এই ভিডিওটির পরে আর বিকাশ সম্বন্ধে কোনো ভিডিও তৈরি করা হবে না। এই ভিডিওটির ভিতরে আপনারা A to Z সকল ইনফরমেশন পাইবেন এবং আমি গ্যারান্টির সাথে বলতেছি যে আজকের এই ভিডিওটি দেখলে আপনারা সৌদি আরব থেকে বিকাশের business করে এবং ভালো পরিমাণে একটা টাকা আর্নিং করতে পারবেন। কাজেই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত A to Z জানতে পারবেন। প্রথমে আমি বলছি যে আপনারা বিকাশের থেকে যখন কাস্টমারের টাকা নেবেন, বাংলাদেশের একজন বিজনেসম্যানের সাথে আপনার কন্ট্যাক্ট থাকতে হবে। আপনি যখন দেশে টাকা পাঠাইবেন, সো এখানে আপনারা যেই ভুলটা বুঝছেন সেটা হচ্ছে আমি আপনাদেরকে বলছি যে টাকা আপনারা ওয়ালেটের মাধ্যমে পাঠাইবেন। ওয়ালেট বলতে গেলে আপনাদের ওয়ালেট রয়েছে, ব্রাক রয়েছে, তারপরে রয়েছে আপনার তিকমো রয়েছে, এসটিসি পে রয়েছে, ইউরপে রয়েছে, বিভিন্ন ওয়ালেট রয়েছে। সব থেকে বেশি ওয়ালেটের যেই রেট দেয় সেটি হচ্ছে ব্রাক এবং তিকমো এবং D360, এই ধরনের তিনটা ওয়ালেট সব থেকে বেশি রেট দিয়ে থাকে। সো আপনারা কি করেন, ওই ওয়ালেটের অ্যাপ্লিকেশনে যান, ওইখান থেকে বিকাশে টাকা পাঠাইতে যান। এটা হচ্ছে সবচেয়ে বড় বোকামি। এভাবে আপনারা বিকাশ করতে পারবেন না, এটা আপনার আইনগতভাবে জটিলতা রয়েছে এবং আপনার এখানে কোনো প্রফিট আসবে না। সো আপনি বিকাশের ব্যবসাটা কিভাবে করবেন আসেন বলি। বিকাশের ব্যবসাটা আপনাকে কিভাবে করতে হবে, আপনি বাংলাদেশে একজন বিকাশ বিজনেসের ম্যানের সাথে আপনার সুসম্পর্ক থাকতে হবে, ওনার সাথে আপনি চুক্তিবদ্ধ হয়ে বিকাশের ব্যবসাটা করতে পারবেন। কেমন? আপনি এখানে একটা বিকাশের কাস্টমারের থেকে আপনি টাকা নিলেন, এক্সাম্পল হিসাবে আমি হচ্ছে বিকাশের দোকানদার, আপনি আসছেন, আমাকে 100 রিয়াল দিছেন যে এই টাকাটা আমাকে বাংলাদেশে পাঠাই দাও। এখন আমি 32 টাকা মূল্যে যত টাকা রেট আসে, আমি ওই বাংলাদেশের যে বিকাশ বিজনেসম্যান ওনাকে মেসেজ দিব যে আমার এই নাম্বারে এত টাকা পাঠাই দাও। বাংলাদেশ থেকে উনি টাকা পাঠাইবে। উনি যদি আপনার 1 লক্ষ টাকা পাঠায় থাকে, আপনি ওনাকে 1 লক্ষ টাকাই দিবেন। 1 লক্ষ টাকা আপনি ব্যাংকের মাধ্যমে দেন অথবা ক্যাশে দেন, কোনো অসুবিধা নেই, আপনি দেশে থেকে দিতে পারেন আপনার কাছে যদি ক্যাশ অলরেডি টাকা থাকে। আর যদি আপনার কাছে টাকা না থাকে তাও আপনি ব্যবসা করতে পারবেন জিরো ইনভেস্টে, বিনামূল্যে, কোনো টাকা আপনার কোনো দরকার নেই। এই যে আপনি 1 লক্ষ টাকার পরিমাণ এখানে রিয়াল নিছেন, এই রিয়ালটা আপনাকে দেশে পাঠাইতে হবে। দেশে আপনি পাঠাইবেন এই যে ওয়ালেটের মাধ্যমে, ব্যাংকের থেকে, বিকাশে নয়। বিকাশে পাঠাইলে আপনি 2.5% লাভটা পাইবেন না। আপনি পাঠাইবেন ব্যাংক ট্রান্সফার, আপনি ব্রাকে যান, তিকমতে যান, ব্যাংকে ট্রান্সফার যান। এখন প্রশ্ন আরেকটা থাকে যে অতিরিক্ত টাকা তো সৌদি আরব থেকে লেনদেন করা যায় না, সেক্ষেত্রে অসুবিধাটা কি?
আপনি যখন ছোটোখাটো করে ব্যবসাটা শুরু করবেন, আপনার কাছে অতিরিক্ত টাকা হবে না। যে পরিমাণ টাকা আপনার আসবে ওই পরিমাণ টাকা আপনি এবং আপনার ভাই বাজার সৌদি আরবের ভিতরে এরকম আত্মীয়স্বজন থাকেই, যাদের অ্যাকাউন্ট ব্যবহার করে আপনারা কিছু টাকা পয়সা পাঠাইতে পারবেন। সো আপনারা এভাবে শুরু করতে পারবেন এবং এই অল্প টাকা, এই অল্প লেনদেনের ভিতরে আপনার অনেক টাকা মুনাফা আসবে। কিভাবে মুনাফা আসবে আমি আপনাদেরকে বলি। আপনি যখন 1 লক্ষ টাকা পাঠাইবেন, আপনার 2500 টাকা এখানে লাভ হচ্ছে এবং আরো বেশি লাভ হচ্ছে। কারণ কি, তিকমো এবং ব্রাকে দেখবেন ব্যাংকের থেকে অনেক টাকা বেশি রেট দিয়ে থাকে। বিকাশ রেট যদি আপনাকে 32-10 পয়সা করে দেন, আপনারা ব্রাকে 32-30 পয়সা পাইবেন, 32-40 পয়সা পাইবেন, 32-25 পয়সা পাইবেন। সো এখান থেকে আপনার মানে ওই টাকার বেশি লাভ হচ্ছে। সো যদি অ্যাকুরেটলি আপনি হিসাব করেন, সেক্ষেত্রে আপনাকে 1 লক্ষ আপনার 3000 টাকার মতো লাভ হবে। আপনি যদি প্রত্যেক মাসে আপনার 5 লক্ষ টাকা লেনদেন করতে পারেন, মোটামুটি আপনার একটা খরচের টাকা কিন্তু এখান থেকে প্রফিট আসবে। যখন আপনার বিকাশের ব্যবসাটা বড় হয়ে যাবে, বিকাশের ব্যবসাটা আপনার যখন বড় হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি কিন্তু অনেক বিজনেসম্যান পেয়ে যাবেন যারা এখান থেকে রিয়াল কিনে, রিয়াল আপনার থেকে কিনে নিবে। সো এটা হচ্ছে আপনার যারা দোকানদার ব্যবসায়ী আছে, আপনাকে যে কোনো মাধ্যমে আপনাদের এই লিঙ্কগুলো পেয়ে যাবেন। আসলে সব বিষয় কিন্তু সরাসরি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রকাশ করা যায় না, এখানে কিছু আইনগতভাবে জটিলতা রয়েছে, সেগুলো আপনারা বুঝতে পারবেন। আপনি যখন ব্যবসাটি শুরু করবেন, আপনার অনেক সিস্টেম আসবে যেগুলোর মাধ্যমে আপনি এই ব্যবসাটি করতে পারবেন। তো যখন আপনি এখন আপনি ব্যবসাটি শুরু করতেছেন না বলেই আপনার মনের ভিতরে এই প্রশ্ন জাগে বা আপনার কাছে বিষয়টা কঠিন লাগে, এটা খুবই সিম্পল বিষয় এবং খুবই সহজ। আপনি যখন এই ব্যবসার লাইনে আসবেন, প্রত্যেকটি ধাপই আপনার জন্য সহজ হয়ে যাবে এবং আপনারা যে বিষয়গুলো নিয়ে চিন্তিত থাকেন এগুলো কোনো চিন্তিত বিষয় থাকবে না। এটি আপনারা ট্রাস্ট করতে পারেন আমাকে। আমি আপনাদের বিনা স্বার্থে আমি চাই যে আমার প্রত্যেকটি ভাই প্রবাসের বাড়ির ভিতরে টাকা ইনকাম করুক, যে কোনো মাধ্যম দ্বারা টাকা ইনকাম করুক। এবং আপনি কিন্তু এটা আমাদের দেশের আইনগতভাবে কোনো অসুবিধা করতেছেন না, কারণ আপনি কোনো বেআইনিভাবে টাকা পাঠাচ্ছেন না, আপনি এটি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাচ্ছেন, হুন্ডি বা আদার যে আমাদের আইনগত যে বিষয়গুলো রয়েছে সেগুলোর বিরুদ্ধে আপনার যাইতেছেন না। সো এটি কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এখানে একটা বিষয় অবশ্যই আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। বিকাশের ব্যবসাটা খুবই সেন্সিটিভ বিষয়, সৌদি আরবে কিন্তু এটি প্রবলেম রয়েছে। প্লাস আপনার লেনদেনটা খুবই ক্লিয়ারভাবে করতে হবে, কারণ বিকাশের আপনি যদি একটু ভুল করেন সেক্ষেত্রে আপনাকে অনেক বড় খেসারত দিতে হবে। যেমন কোনো নাম্বার ভুল করছেন, ভুল নাম্বারে টাকা পাঠাই দিয়েছেন, বা আপনার সঠিক নাম্বার কাস্টমার থেকে কালেক্ট করছেন না, এবং আপনি বাংলাদেশে যে না টাকাটা পাঠাইছেন, যেনার মাধ্যমে টাকা পাঠাইছেন ওনার সাথে ভিডিও কনফার্ম করে টাকা পাঠাইবেন। দেখা যেতেছে অনেক হ্যাকার আপনার মোবাইলটা হ্যাক করে আপনার মোবাইল থেকে মেসেজ করে দিবে। সো এই বিষয়গুলো কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। এই বিষয়গুলো যদি আপনি খুবই কেয়ারফুলি না করেন, সেক্ষেত্রে আপনি বিকাশের ব্যবসাতে কোনোভাবেই লাভবান হতে পারবেন না এবং আপনার ক্ষতির পরিমাণ আপনি গণে শেষ করতে পারবেন না। কারণ এরকম বিকাশের ব্যবসায়ীরা এ ধরনের অসুবিধাতে অনেকেই পড়ছে, এটা একজন দুইজন না, অনেকেই এ ধরনের সব থেকে বড় অসুবিধা হচ্ছে এটি যে আপনার মোবাইল থেকে অন্য কেউ মোবাইলটি যে কোনো মাধ্যম দ্বারা, কারণ অনেক আমাদের দেশে থেকে বসে থাকে এই ধরনের চিটার বাটপার রয়েছে। সো আশা করি আপনারা এই বিষয়গুলা খুবই সতর্কতার সাথেই এই বিকাশের ব্যবসাটি করবেন। আবারও বলি, ওয়ালেট থেকে বিকাশে টাকা পাঠাইবেন না, আপনারা বিকাশ ব্যবসায়ীর সাথে কন্ট্যাক্ট করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে একটা যে আমি তো এখানে ঠিক আছে টাকা পাঠায় লাভ করলাম, বাংলাদেশের বিকাশ যিনি আমার টাকাটা পাঠাইবে ওনার কিভাবে লাভ হবে? ওনার লাভ নিয়ে আপনার কোনো চিন্তা করার কোনো কারণ নাই, ওনার আপনার থেকে বেশি টাকা লাভ হবে। কিভাবে ওনার আপনার থেকে বেশি টাকা লাভ হবে আমি আপনাদেরকে বলি। একজন বিকাশ দোকানদারের কাছে অনেক টাকা পরিমাণ তাদের অ্যাকাউন্টে থাকে, বিকাশ অ্যাকাউন্টে। এখন তারা এই টাকাগুলা কিভাবে উত্তোলন করবে? টাকাগুলো যখন আপনার বিকাশ রুলস অনুসারে টাকাটি উত্তোলন করতে যাবে, সেক্ষেত্রে ওনার থেকে একটা পার্সেন্টেজ কাটবে, উনি প্রফিট পাইবে মাত্র অল্প পরিমাণ। যখন এই টাকাগুলো আপনার যে কাস্টমারের কাছে পাঠাই দিবে, আপনি ওনাকে ক্যাশ টাকা দিতেছেন অথবা অ্যাকাউন্টের মাধ্যমে টাকা দিতেছেন, ওনার কিন্তু পুরাটাই লাভ। সো ওনার থেকে কোনো টাকা কাটতেছে না। সো এই কারণে আপনার সাথে ব্যবসা করার জন্য উনি খুবই আগ্রহ প্রকাশ করবে এবং উনি এ ধরনের লোকই খোঁজে যারা বিকাশে ব্যবসা করে, যে বিদেশি কারোর সাথে এই ব্যবসাটি শুরু করার জন্য। সো আপনি আপনার এলাকার যেই বিকাশ ব্যবসায়ী আছে ওনার সাথে অফার করেন, দেখেন উনি নির্দ্বিধায় আপনার সাথে ব্যবসা করার জন্য আগ্রহী প্রকাশ করবে, কোনো অসুবিধা নেই। কিন্তু ওনার সাথে আপনার সম্পর্কটা ভালো রাখতে হবে। যদি আপনি ওনাকে বিশ্বাস না করেন বা ওনার সাথে আপনার গভীর কোনো আত্মীয় স্বজন না হয় বা খুব কাছের লোক না হয়, সেক্ষেত্রে আপনি ওনার সাথে ব্যবসাতে যাইয়েন না, সেক্ষেত্রেও কোনো কিছু অসুবিধা রয়েছে। কারণ কি এই ব্যবসাটা খুবই সেন্সিটিভ বিষয়, খুবই সতর্কতার বিষয়। ভুলভাল একটু ভুল করলে আপনার জরিমানাটা অনেক বেশি এসে পড়ে। ভুল নাম্বার দিলেও জরিমানা আসে, বা আপনার মোবাইল থেকে কেউ ওনাকে মেসেজ করলো, আপনার মোবাইলটি কেউ কানেক্টিভিটি নিয়ে নিল, এই ধরনের অসুবিধা হলে কিন্তু অনেক বড়ই একটি প্রবলেম রয়েছে। সর্বোচ্চ আপনারা খুবই ভেরিফাই করবেন, ভিডিও কলে ভেরিফাই করবেন। যদি ভয়েস দিছে বা মেসেজ দিছে, ওনাকে বলবেন যে টাকা না পাঠাইতে। আপনি ভিডিও কলে কনফারেন্সের মাধ্যমে নাম্বারটি মেসেজ করে দিবেন, অসুবিধা নেই। কিন্তু আপনার ফেস দেখে যাতে উনি টাকা পাঠায়, যে আপনার মুখ থেকে শোনে কত টাকা মূল্য, এটা আপনি ভিডিও কলে বলে দিবেন। সো এভাবে আপনারা বিকাশের ব্যবসাটি শুরু করতে পারেন। আর বিকাশের ব্যবসাটি আপনারা রিয়াল পাঠানো নিয়ে টেনশন করতে হবে না, রিয়াল পাঠানোর অনেক মাধ্যম রয়েছে এবং বৈধভাবেই আপনারা পাঠাইতে পারবেন। সো আপনার শুধু যে আপনি এই বিকাশের ব্যবসা থেকে 1,03,000 টাকা লাভ করবেন এমনটা নয়, কিন্তু আপনি এই রিয়ালগুলো সেল করে এখানে আরো ভালো একটা মুনাফা লাভ করতে পারবেন রিয়ালগুলা। কারণ কি অনেক ব্যবসায়ী রয়েছে যাদের খুবই রিয়াল প্রয়োজন, অনেক এরকম আমি যেহেতু ব্যবসায়ী আমি জানি যে আমার কাছে কিরকম পরিমাণ লোক আসে। অনেকেই বাংলাদেশের ভিতরে লক্ষ লক্ষ কোটি টাকা নিয়ে বসে রয়েছে, কিন্তু তারা ওই টাকাগুলো এখানে রিয়াল আনার ব্যবস্থা পাচ্ছে না। সো ওই ব্যবসায়ীরা আপনার সাথে কানেক্টিভিটি হবে এবং সেটি আপনাকে খুঁজে খুঁজে বার করতে হবে। একবার যদি তারাই আপনার সন্ধান পেয়ে যায় যে আপনার কাছে রিয়াল আছে, ওরাই এসে আপনাকে আরো রিকোয়েস্ট করবে, ভাই আমাকে রিয়াল দাও, যে পরিমাণ টাকা আমি তোমাকে দেশে দিয়ে দিতেছি, এবং আপনাকে লাভ সহ দিবে। শুধু যে আপনি রিয়াল বিনামূল্যে দিবেন এমন নয়। সো আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা এই বিষয়গুলা জানতে পারছেন, বুঝতে পারছেন। এখন বিকাশের ব্যবসা নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকার কথা না আমার এই ভিডিওটি দেখার পরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।